তো দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান করে চলে এসেছি গাছে ফুল তুলতে। আর ফুল মা নিয়ে আসে, যাই হোক একটু দেখছি সবাই তো তুলে নেয়, আর একটুখানি ছিল আমি তুললাম, ভালো লাগে ফুল তুলতে তাই। তারপরে দেখো চলে এসেছি আমার ঠাকুর ঘরে, যেটা আমার শান্তির জায়গা, তোমাদের সবার শান্তির জায়গা। তো দেখো আমার সব বন্ধুদেরকে ভালো রেখো, আমার সব বন্ধুর পরিবারকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, এই কামনা করে চলো আজকের ভিডিওটা শুরু করছি। আমার ঠাকুর ঘর সত্যি ছোট্ট, কিন্তু যেমন পারি আমি তেমনই গুছিয়ে গাছিয়ে পূজা দেওয়ার চেষ্টা করি।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর জুলাইয়ের 1 তারিখ। তো এখন বাজে 7:05। আগে থেকে সব কাজ হয়ে গেছে, শুধু ক্যামেরাটা অন করতে পারিনি, এখন এলাম ক্যামেরার সামনে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো আর কি করছি না করছি। আকাশে প্রচুর মেঘ করেছে, কিন্তু গরম পুরো শেষ একদম। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো তারপরে দেখো পটলের তরকারি বানাচ্ছি, নিরামিষ সোমবার তো মারা ওই বাড়িতে ছিল, বললাম আমি একটু হসপিটাল যাব, তো আজকে এখানেই খাও, কাল থেকে ওখানে খেও। তো পটলের তরকারিটা আমার হাতে ভালো হয়, তাই জন্য বললো আমাকে রান্না করতে করছি। তারপরে দেখো হসপিটাল বেরিয়ে পড়েছি, আর এত ভিড় বন্ধুরা কি বলবো, ফটো তোলা হয়ে গেছে, সব হয়ে গেছে। ডাক্তারের লাইন দেখো, বিরাট বড় লাইন পড়েছে, তো এত লাইনের মধ্যে দাঁড়াতে হবে, কি করব বলো। বিনা পয়সায় ডাক্তার দেখাতে গেলে তো এরকম, আর পয়সা দিয়ে দেখাতে গেলেও সেটাও অনেক হয়, তো কিন্তু এতটা হয়তো হয় না। যাই হোক, তো চলো তারপরে এসে দেখো আমি রান্নাগুলো দেখাচ্ছি। মা করেছিল ডাল আর পটলের তরকারিটা আমি বানিয়েছিলাম, ঘ্যাঁটটা আমি বসিয়েছিলাম, মা নামিয়েছে। আর এখানে ছাতুর তরকারি, তো সেই কি ছাতু বলে।
তো দেখো বন্ধুরা, আমার দুই ছেলে কি দুষ্টু, দেখো সকালবেলা এত উৎপাত করছে। দেখো এইরকম একটা জানলার কাঁচ ছিল এখানে, আমার বড় ছেলে এক ঘুষি দিয়েছে, দিয়ে ভেঙে দিয়েছে। দেখো দিয়ে কাগজ দিয়ে, দেখো কাগজ দিয়ে জানলা বানিয়েছে, মানে কাঁচটাকে পুরো ভেঙে গেছে। তাকে দেখো কি বলবো আর বলো, এই রকম মানে উৎপাত করে, এই রকম উৎপাত করে দুটো বাচ্চা নিয়ে না সামলানো যার ঘরে হয় সেই বোঝে। কি করেছে দেখো, ভেঙে শেষ করে দিয়েছে।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, আসতেই পারিনি গো, হসপিটাল গেছিলাম। আর হসপিটালে গিয়েছিলাম 10:30টার সময়, এসেছি 12:30টার দিকে। তো এত ভিড়, ভিড় নয়, ফটো করতে বলেছিল আমার কোমরে, আমি তোমাদেরকে বলেছিলাম না কোমরে ফটো করতে বলেছিল, তো ফটো করতে গেছিলাম। আজকেই 1 তারিখ তো ডেট ছিল, এই যে ফটো করেছি। তো ফটো করে নিয়েছি। আমি যখন গেছি তখন ফাঁকা ছিল, তাড়াতাড়ি ফটো হয়ে গেছে। তো ভাবলাম যে চলো ফটো হয়ে গেছে, আর আজকে যখন ওই ডাক্তারবাবু বসেছেন তো দেখিয়ে নিই, তো এই ভেবে না লাইন দিয়েছি। আর রেনু করার হসপিটাল মানে জানোই, বিনা পয়সায় দেখাতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না বলো। আর রেনু করতে ওখানে দাঁড়িয়েছি মিনিমাম 1 ঘন্টা ধরে।
কাছাকাছি, আধ ঘন্টার উপরে, 1 ঘন্টার কাছাকাছি। তারপরে ওখান থেকে আবার ডাক্তারের কাছে লাইন ওইরকম 1 ঘন্টার কাছাকাছি। মানে বন্ধুরা কি বলবো আমি তোমাদেরকে, মানে আমার এত কোমরে যন্ত্রণা হচ্ছিলো ওখানটায়, এত পায়ের যন্ত্রণা হচ্ছিলো না, মনে হয় ওখানটায় বসে পড়ি বা শুয়ে পড়ি। কি কষ্ট হচ্ছিলো বন্ধুরা, এখনও আমি পারছি না, এত যন্ত্রণা করছে, অসহ্য যন্ত্রণা করছে কোমরে। ভালো ছিলাম, কোমরটা এত ব্যথা করেনি, কিন্তু এতটা যে দাঁড়িয়েছি না, কোমরটা প্রচুর যন্ত্রণা করছে। তারপরে ডাক্তারবাবুকে দেখালাম, তো ডাক্তারবাবু দেখে বললেন যে অতিরিক্ত ঝুঁকে ঝুঁকে আমি কাজ করি বলে, মানে সব ভারী জিনিস টিনিস সব ঝুঁকে ঝুঁকে তুলি তো, আর সিজার বলো তো, দুটো বাচ্চা তো, সিরদাঁড়াতে ইঞ্জেকশান দেওয়া, তো দুটো বাচ্চা হয়েছে সিজারে, তারপরে অপারেশন হয়েছে, তো তাই জন্য যে ঝুঁকে ঝুঁকে কাজ করছি বলে অতিরিক্ত, তার জন্য আমার কোমর ব্যথা আর কোমর ফুলে যাচ্ছে। আর বেল্ট দিয়েছে, আর এই যে দেখো এতগুলো ওষুধ দিয়েছে, আরও একটা ওষুধ কিনতে হবে। তো ব্যায়াম দেখিয়েছে, তো এগুলো করতে বলেছে, কিন্তু ঠিক হবে না গো, আমরা কি আর পারি বলো নিজেদের শরীরের খেয়াল করতে? একটা বউ মানুষ হয়ে সারাদিন সংসারে তো এত কাজ বলো, কে করে দেবে বলো তো? নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই না? আর তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, খুব আমার দুঃখের দিনেও সাথ দিয়েছো, আমার সুখের দিনেও সাথ দিয়েছো। তো তোমরা আমার প্রত্যেকটা আমার দুঃখের সময় সুন্দর মানে দুঃখ জানিয়ে প্রকাশ করে তোমরা কমেন্ট করেছো। তো তোমাদের কমেন্টগুলো পেয়ে না খুব কান্না হচ্ছে বন্ধুরা, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখতে পাচ্ছি না। আমার 3 দিন ধরে জানি না ফোনে এত ডিস্টার্ব হচ্ছে যে আমি নোটিফিকেশান ছাড়া কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। আগে যেমন সবার ভিডিও নোটিফিকেশান ছাড়াও আমার ভিডিও অন করে, মানে ভিডিওর মানে এতে থেকে নোটিফিকেশানের এ থেকে ভিডিওগুলোর ওখান থেকে দেখে দেখে সবার ভিডিও দেখতাম। তো এখন নোটিফিকেশানে যার ভিডিও সামনে আসছে তার ভিডিও দেখছি, খুব কষ্ট লাগছে বন্ধুরা। আর কতজনের নাম বলবো বলবো, তোমরা কিন্তু আমার সত্যি কথা দুঃখ প্রকাশ করেছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, সত্যি কথা। তোমাদের কমেন্টগুলো পড়ে আরও কষ্ট হচ্ছে খুব, এত মানে সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর যেটা বলছি, তো তাই আমি আর কিছু রান্না আমি একটা দুটো করেছিলাম, মা দুটো করেছে। মারা আজকে থেকে ওই ঘরে ছিল, কিন্তু আমি একটু হসপিটাল যাব বলে আমার ছেলেটা তো ছোটো ছেলেটা বাড়িতে আছে, আর একটু তাড়াতাড়ি যেতে বলছিল 9টার সময়, তো আমি কিছুটা রান্না করে যেতে যেতে না 10টা 10:30 বেজে গেছিলো। তো কি করব আর বলো, সংসারের কাজ তো করতেই হবে বলো, পা মানে বাইরে বেড়াবো বললে তো আর বেড়ানো হয় না বলো। তো যাই হোক, দেখালাম ডাক্তার, ওষুধ টষুধ খাই, কমবে তো না বলো, ওই রকমই থাকবে সারা জীবন, আর কি করব বলো। তো সিজারে বাচ্চা হওয়া, মা হয়ে যাওয়া মানে একবার আমাদের সত্যি কথা নাড়ি কেটে বাচ্চা হয়ে যাওয়া মানে একটা মেয়ের মানে শরীরটা পুরো ঝাঁঝরা হয়ে যায়। সত্যি কথা, মা হওয়া নয়, মা সুন্দর একটা ডাক শুনতে খুব ভালো লাগে। তারপরে যে মেয়েদের জীবনে যা মানে সিচুয়েশানগুলো তৈরি হয় সেটা একমাত্র আমরাই মেয়েরা জানি। আমরা ছাড়া সত্যি মেয়ে ছাড়া কেউ বোঝে না। মেয়েরা মেয়েদের একমাত্র এই কষ্টটা বোঝে যে মা হয়ে যাওয়ার পরে যে শরীরের কষ্টগুলো। তো জানি না সবার ক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই হয় এই জিনিসটা। তো বন্ধুরা, আমি আজকে আর বেশি ভিডিও করছি না, আমার ভীষণ শরীর মানে খারাপ লাগছে, আমি কোমর নিয়ে বসতে পারছি না। হ্যাঁ, তোমরা যে ভাববে হয়তো যে তাহলে শর্ট ভিডিওগুলো কী করে বানাচ্ছ, বানাচ্ছি কারণ আমি চ্যানেলটাকে শুধু ধরে রাখার জন্য বন্ধুরা আমার। কারণ আমি যদি 2-3 দিন 4 দিন শর্ট ভিডিও না দিই একদম চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে। বড় ভিডিওতেও ভিউজ হচ্ছে না, ছোটো ভিডিওতেও ভিউজ হচ্ছে না। আমি কি করব খুঁজে পাচ্ছি না, তাই অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই বন্ধুরা। যার কষ্ট হয় সে বোঝে। কারণ আমি এই যে বসছি না, আমি বসতে পারছি না, আমার ভীষণ কোমরের যন্ত্রণা করছে, আমার কোমর কোটা ফুলে গেছে, খুব কষ্ট হচ্ছে। বেলটা আনা হয়নি, বেলটা আনতে হবে, বেলটা বেঁধে রাখতে বলেছে, সকালে উঠে ব্যায়াম করতে বলেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। সবাইকে টাটা।